এই যে একবার এনে চাকা এনে নিয়ে আয় আমার হাতে। আমাদের সাথে মোরসালিন আছে। সোজা কর স্টিয়ারিং, আবার সোজা কর তাড়াতাড়ি, বামে কেটে সোজা কর, বামে আবার ডানে কেটে সোজা কর। হ্যাঁ চাইপা যা, চাইপা যা, বামে চাইপা যা, চাইপা যা। হ্যাঁ গুড, আস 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 আস। এই যে একবার এনে চাকা এনে নিয়ে আয় আমার হাতে, একবার আমার হাতের এনে না চাকা রাখবি। আস আস, আমার হাতের মধ্যে রাখ। হ্যাঁ দেখছস না কই? আয় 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 আয়, আর সামনে সোজা আয়। হ্যাঁ আয় আয়, সোজা আয়। স্টিয়ারিং কার জোরে, শরীরের জোরে, গাড়ি কম চালা। হ্যাঁ এবার ওই সাইডে ডাইন সাইডে লুকিং গ্লাসে যা। আয় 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 আয়। এই যে এবার আমার এনে, এই আমার হাতের মধ্যে চাকা রাখ। এই যে বাড়ি হোক, সোজা কর সৎ, গাড়ি কম চালা বেড়া। এ নয় এ নয় এ নয়, তাড়াতাড়ি এ নয়, চাকা এনে লই আয়, চাক্কা এনে লই আয়, চাক্কা এনে আনবি। এই যেন থাপড়া দিছি আমি। কাট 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 কাট, আয় আয়। এবার এই সাইডে চা, এই যে আমার এই হাতের দিকে চা, গাড়ি সোজা কর, গাড়ি সোজা কর, তাড়াতাড়ি সোজা কর গাড়ি, আস্তে আস্তে বামে লো। হ্যাঁ আইতাছে, আস্তে আস্তে বামে লো। হ্যাঁ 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 বামে লই আয়, বামে লই আয়। এই যে সুন্দর, যাক আমরা মোরসালিনের চমৎকার জিগজ্যাগ পার্কিং দেখলাম, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। যা যা ভালো হয়েছে। তুই কি বুঝছস? হ্যাঁ হ্যাঁ।